বন্ধুরা, চিকেনের রেসিপি তো অনেকে অনেকভাবে খেয়েছে। এই গরমের সময় চিকেন খেতে ইচ্ছে করছে, কিন্তু তেল ঝাল মশলা খাবে না। তো সেই জন্য দেখো খুব দারুণ স্বাদে মজাদার একদম পাতলা চিকেনের একটা রেসিপি আমি তোমাদেরকে শেয়ার করে নিলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে যে চিকেনের রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, ভীষণ মজাদার, যে কেউ এটা বানিয়ে নিতে পারবে। যেমন সুন্দর এটা দেখতে হয়েছে তেমন সুন্দরই কিন্তু এটা খেতে লাগবে। হয়তো ভাববে চিকেন তাও বা তেল ঝাল মশলা কম দিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা এটা কেউ যদি পরিবারে আসে গরমের সময়তে, তারা যদি একদম তেল ঝাল মশলা কম খেতে চায়, তখন হয়তো ভাবছো যে তেল ঝাল মশলা দিয়ে চিকেনের রেসিপি কিভাবে বানাবো, যদি পছন্দ না হয় তো এইভাবে একবার বানিয়ে দেবে, দেখবে খেয়ে কিন্তু খুব ভালোই বলবে বন্ধুরা, খারাপ তোমাদেরকে বলবে না। যে তখন বলবে যে তেল ঝাল মশলা ছাড়াও এত সুন্দর একটা চিকেনের রেসিপি হয়েছে, সত্যি ভাবাই যায় না। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে আর এরকম করে দুর্দান্ত সাথে একটা চিকেন রেসিপি তোমরা বানিয়ে নেবে। প্রথম থেকে না দেখলে তো বুঝতে পারবে না বন্ধুরা, সেই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখে নিও। আর এরকম করে খুব সহজে চিকেনের এক রেসিপি তোমরা বানিয়ে নিও। আমি এটা আলু দিয়ে বানিয়ে নিয়েছি, তোমরা চাইলে আলু নাও দিতে পারো। আমি তো একটু আলু পছন্দ করি, সেই জন্য আলুটা দিয়ে নিয়েছি। যেহেতু এটা পাতলা ঝোল হয়েছে সেই জন্য মনে হচ্ছে তেলটা বেশি, কিন্তু একদমই নেই। এই দেখো, এটা যখন দেখবে তখনই বুঝতে পারবে। যেহেতু পাতলা, যখনই দেখবে তোমরা পাতলা ঝোল বানাবে চিকেনে, তখনই যেটুকুই তেল দাও না কেন সেই তেলটুকুই ওপর দিয়ে ভেসে চলে আসে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নিও।
বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কদিন খুব গরম পড়েছিল আর এই 2-3 দিন থেকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আমাদের এদিকে তো একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। বন্ধুরা, তোমাদের ওইদিকেও আশা করছি ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই ওয়েদারটা সব দিকেই আছে। তো গরমটা যাই হোক এখন অনেকটাই কম। তো দেখো, এখানে আমি ছোট ছোট আলু নিয়েছিলাম, সেই আলুগুলোকে আমি দু টুকরো করে নিয়েছি। তবে আলু নয় শুধু বন্ধুরা, মজাদার একটা রেসিপি বানাতে চলেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আলুটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ চিকেন। দেখো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এই যে অনেকটা পরিমাণ জল থেকে গিয়েছে, জলটাকে আমি আবারও ফেলে দেবো। এটা অনেকক্ষণ আগে আমি ধুয়ে নিয়েছিলাম, আর জলটা দেখো তলাতে অনেকটা রয়ে গেছে। তো চলো এই চিকেনটা আজকে আমি আলু দিয়ে বানিয়ে তোমাদেরকে দেখাবো। খুব সহজ, ঝাল মশলা একদম কম দিয়ে তোমাদেরকে খুব সহজে একটা রেসিপি বানিয়ে দেখিয়ে নেব। যারা বানাতে পারো না, চিকেন বানাতে পারে না এমন কোনো নেই, কিন্তু অনেকেই আবার যে চিকেন আছে তবে আমি বানাবো না, বড়োদেরকে বলবে যে তোমরাই বানিয়ে নাও।
তো ছোট বড় কোনো ব্যাপার নেই, সবাই কিন্তু এই চিকেনের রেসিপিটা বানাতে পারবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন তেলের ওপরে আলুগুলো দিয়ে নেবো, আর আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো। হ্যাঁ বন্ধুরা, গ্যাসের আঁচটা একদম বাড়িয়ে নেবে না, একদম কমিয়ে তোমরা আলুগুলো ভাজবে, দেখবে আলুগুলো ভেতর থেকেও সেদ্ধ হয়ে যাবে। তো চলো আগে আলুগুলোকে আমি ভেজে নিই।
তেলের উপরে আলুগুলো দিয়ে নিয়েছি বন্ধুরা। আর যেহেতু তেলটা একটু ছিটকায় সেই জন্য অল্প একটু হলুদ দিয়ে নিয়েছি। যখনই তোমরা আলু দেবে তেলের উপরে, তার আগে তোমরা একটু হলুদ দিয়ে নেবে, দেখবে এক্ষেত্রে তেলটা চারি সাইড দিয়ে ছিটকে যাবে না। লবণ দিতে যাবে না বন্ধুরা, অল্প একটু হলুদ দিয়ে নেবে। তো এখন আলুগুলোকে আগে আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখো আলুগুলোকে খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, একটু লবণ হলুদ দিয়ে নিয়েছি। তো আলুগুলো কিন্তু ভেতর থেকেও দেখো এরকম সেদ্ধ হয়ে গেছে, বুঝতেই পারছো, এরকম প্রত্যেকটা আলু ভেতর থেকে একদম ভালোভাবে রেডি হয়ে গিয়েছে। তো এখন আলুগুলোকে আমি উঠিয়ে নেব।
আলুগুলোকে দেখো বন্ধুরা, আমি তেল থেকে উঠিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ভেজে এটাকে আমি উঠিয়ে নিয়েছি।
এদিকে কড়াইয়ে দেখো তেল আছে, এখানে আমি আরও বেশ খানিকটা তেল দিয়ে নেব। বেশ খানিকটা তেল আমি দিয়ে নিয়েছি বন্ধুরা। দেখো দিয়ে নেব এলাচ আর দারচিনি, আর হচ্ছে দিয়ে নেব একটা তেজপাতা, বড় বড় একটা তেজপাতা, সেটাকে আমি দু টুকরো করে নিয়েছি। অনেক যে পরিমাণ তেল দিয়েছি বন্ধুরা সেটা নয়, অল্প কিছুটা আমি তেল দিয়ে নিয়েছি, অনেকটা পরিমাণ তেল দিইনি এখানে। তোমরা চাইলে বেশিও দিয়ে নিতে পারো। খুব সহজ, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। তো তেলটাকে ভালোভাবে আমি গরম করে তো নিয়েছি, এবার এই যে এগুলো দিয়ে নিয়েছি, এগুলো একটু ভেজে নেব। খুব ভালোভাবে এটা মানে একটু ভেজে নিয়েছি। দেখো এবার দিয়ে নেব পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা আমি দিয়ে নিলাম। এবার পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এখন এখানে কোনো কিছু দেবো না, আগে পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি বন্ধুরা। এখন দিয়ে নেবো এর মধ্যে মশলা, বাটা মশলা। এখানে আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, রসুন আমি একসঙ্গে, আর কিছুটা কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিই। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, আর সাথে দেখো মাংসটাও দিয়ে নিয়েছি। মাংসটা দিয়ে একটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিয়েছি, আর এদিকে টমেটো কুচিটা দিয়ে নিয়েছি। তো এখন এটা ঢাকা চাপা দিয়ে যতক্ষণ না এটা থেকে তেল ছাড়বে ততক্ষণ এটা ভালোভাবে ঢাকা চাপাটা খুলে খুলে এটা বারবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে ঠিকঠাকভাবে রেডি করতে হবে, মানে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কোনো জল ব্যবহার করবে না বন্ধুরা, একটু এটা থেকে জল ছাড়বে, আর কতটা পরিমাণ জল ছাড়ে সেটাও তোমাদেরকে তখন আমি দেখিয়ে দেবো। তো কোনো জল দেবো না, এখন এটাতে ঢাকা চাপা দিয়ে দেবো। মশলার সাথে আমি দিয়ে নিয়েছি লবণ হলুদ, এগুলো পরিমাণ মতন দিয়ে নিয়েছিলাম, সেটা আর নেওয়া হয়নি, তোমাদেরকে দেখানো হয়নি, তো আমি বলে নিলাম সেটা। তো চলো এখন এটা একটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করব, আর বারবার ঢাকা চাপাটা খুলে খুলে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে, এতে করে দেখবে খুব ভালো হয়। তোমরাও ঠিক একইভাবে করে নেবে। বন্ধুরা দেখো, বলেছিলাম না যে চিকেন থেকে অনেকটা পরিমাণ জল বেরোবে, এখানে কোনো জলের ব্যবহার করবে না। তো দেখো কতটা পরিমাণ জল বেরিয়ে গিয়েছে। তো এই জলটাকে এবার গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে এই জলটাকে পুরো শুকনো করে নিতে হবে। আর তারপরে দেখবে খুব সুন্দরভাবে এটা তেল ছেড়ে দেবে, তখন এটার মধ্যে অল্প একটু জল দেবো। কি করে রান্না করছি পুরোটা তোমরা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না। আর ভীষণ সহজ, ভীষণ মজাদার। তো এখন এই জলটাকে পুরোটা কিন্তু শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু চিকেনটা ভালো লাগবে না, খেতেও কিন্তু তখন ভালো হবে না। তো চলো এটা এখন জলটা সবটা শুকিয়ে নিতে হবে, আর ঢাকা চাপা দেবো না। দেখো বন্ধুরা, চিকেন থেকে কিন্তু একদম তেলটা ছেড়ে দিয়েছে। এখন হচ্ছে আমি দিয়ে নেব ভেজে রাখা আলুগুলো। এই যে ভেজে রাখা আলুগুলো, যেহেতু ভেজে রাখা আলুটা একদম তখন ভালোভাবে সেদ্ধ হয়েছিল, সেই জন্যই একটু জাস্ট আমি এইভাবে মিশিয়ে নেব মশলার সাথে ভালোভাবে চিকেনের সাথে, না হলে আলুগুলো কিন্তু ঘেটে যাবে। বেশি তোমরা যদি একটু নাড়াচাড়া করতে চাও সেক্ষেত্রে আলুগুলো ঘেটে যাবে। দেখো এইভাবে নিয়ে নিয়েছি, এখন দিয়ে নেব কিছুটা পরিমাণ জল। বন্ধুরা দেখো, এখানে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে নিয়েছি। এই দেখো, তোমরা যদি একটু বেশি পাতলা পাতলা খেতে চাও চিকেনটা, তাহলে তোমরা এইভাবে একটু জল দিয়ে নেবে। আমি একটু পাতলা পাতলাই করব, সেই জন্য দেখো একটু জল দিয়ে নিয়েছি। এটা জাস্ট একটু ফুটে গেলে এটা হয়ে যাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যে সকল বন্ধুরা নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। এরকম নিত্য নতুন রেসিপি অনেক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ছোট থেকে বড় সকলের ভীষণ ভীষণ পছন্দের রেসিপি দেওয়া আছে। এমন এমন রেসিপি দেওয়া আছে যেগুলো হয়তো বাচ্চারা পছন্দ করে না, সেই সব রেসিপি দেওয়া আছে। তখন একবার বানিয়ে দিলে তখন বাচ্চারা খুব সহজেই খেয়ে নেবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর চ্যানেলে গিয়ে অনেক রেসিপি আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো।
তো এটা জাল উঠে যাক, তারপরে আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখো চিকেনটা একদম রেডি হয়ে গিয়েছে। যেহেতু আমি গরম মশলাটা মানে এলাচ, দারচিনি এগুলো আমি আগে দিয়ে নিয়েছিলাম গোটা, সেই জন্য এখানে আর আমি গুঁড়ো ব্যবহার করলাম না। তোমরা চাইলে এখানে একটু গুঁড়ো ব্যবহার করে নিতে পারো, যদি তোমরা একটু বেশি পছন্দ করো। আমি যেহেতু গোটা দিয়ে নিয়েছিলাম সেই জন্য আর দিলাম না। তো দেখো একদম রেডি হয়ে গিয়েছে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের দিকে ভীষণ ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, একদম অন্ধকার হয়ে গেছে বন্ধুরা। তো চলো টাটা।